হুগলির চুঁচুড়ায় বিজেপির কর্মসূচিকে ঘিরে বিতর্ক। সেখানেও অবস্থিত অন ডিউটি মহিলা পুলিশ কর্তাদের মাথায় জোরপূর্বক সিঁদুর মাখিয়ে দেয় বিজেপির মহিলা কর্মীরা এবং তাকে ঘিরেই বিতর্ক এবং সোশ্যাল মিডিয়ায় যে প্রতিবাদের ঝড়, বিরোধীরা কটাক্ষ করে এবং আইনি হস্তক্ষেপ তারা কিন্তু দাবি করে। বিস্তারিত আপনারা দেখুন প্রতিবেদনে।
অপারেশন সিঁদুর না অপমান? চুঁচুড়ায় বিজেপির অসভ্যতা, মহিলা পুলিশ কর্মীদের জোর করে সিঁদুর মাখানোর অভিযোগ। অপারেশন সিঁদুর নিয়ে শুরু হয়েছে তরজা, তার মধ্যে বিজেপি কর্মীদের দ্বারা মহিলা পুলিশ কর্মীদের মুখে সিঁদুর মাখিয়ে দেওয়া নিয়ে শোরগোল পড়ে গিয়েছে হুগলির চুঁচুড়ায়। এই কাণ্ড নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল কংগ্রেস এটাকে মা বোনেদের আত্মসম্মান নিয়ে খেলা করার অপচেষ্টা বলে তীব্র প্রতিবাদ জানিয়েছে। ঘটনার সূত্রপাত হয় চুঁচুড়ার পিপুলপাতি মোড়ে, যেখানে বিজেপি কর্মীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভে নামেন। মুখ্যমন্ত্রী সম্প্রতি অপারেশন সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রী মোদীকে তীব্র আক্রমণ করেন। তার অভিযোগ, এই সেনা অভিযানকে ভোটের প্রচারে কাজে লাগাচ্ছেন মোদী। মুখ্যমন্ত্রীর সেই বক্তব্যের প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ ও বিক্ষোভ হয়। কিন্তু সেই প্রতিবাদের মাঝেই যা ঘটল তা গণতন্ত্র প্রশাসনের গায়ে লাল কালির দাগ হয়ে থেকে যাবে। প্রত্যক্ষদর্শীদের দাবি, হঠাৎ করেই বিজেপি মহিলা মোর্চার কয়েকজন কর্মী কর্তব্যরত মহিলা পুলিশদের মুখে ও কপালে জোর করে সিঁদুর লাগিয়ে দেয়।
ইচ্ছায় পড়লেন তাহলে?
আমাদের বাড়িতে সিঁদুর নেই, আমরা পড়তে পারি না, এখানে জোর করে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে।
কি বলে জোর করে পড়ানো হলো?
জোর করে পরিয়ে দিচ্ছে।
কি আপনারা স্বইচ্ছায় পড়েননি? ওরা বলছে স্বইচ্ছায় পড়েছে।
আমাদের বাড়িতে সিঁদুর নেই না, আমরা বাড়িতে সিঁদুর পরে আসি। এখানে সিঁদুরের কোনো কিছু উৎসব হচ্ছে এখানে সিঁদুরের সিঁদুর পরতে এসছি আমরা বাড়ি থেকে, আমরা ডিউটি করতে এসেছি।
প্রথমে চমকে উঠলেও পরে কড়া ভাষায় প্রতিবাদ জানান পুলিশ কর্মীরা। তারা বলেন, আমরা পুলিশ, ধর্মীয় প্রতীক জোর করে চাপিয়ে দেওয়ার অধিকার আপনাদের নেই। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছলেও বিক্ষোভকারীরা রীতিমতো আগ্রাসী মনোভাবে পুলিশকে বাধা দেয়। আঙুল তুলে হুমকি, ধাক্কাধাক্কি সবই চলে। কিন্তু বিজেপি দাবি করেছে কর্তব্যরত পুলিশ কর্মীরা নিজে থেকেই সিঁদুর পরেছেন। নিরূপা চক্রবর্তী নামে এক বিজেপি কর্মী বলেন, সিঁদুর আমাদের অহংকার, আমি নিজে সিঁদুর পরব। বিবাহিত পুলিশ কর্মীরা অবশ্য নিজে থেকেই সিঁদুর পরেছেন।
অস্তিত্ব, আমি নিজে আমার সিঁদুর পরবো এবং আমার ধর্মের যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
Bureau report, GI.